হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু সেলাই শেখাবো। শেখাবো বলতে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। যারা হচ্ছে ঘরে বসে থাকেন, অবসর সময়ে কিছু করার মতো পান না, তারা হচ্ছে শখের বশে হলেও কাজগুলো শিখে রাখতে পারেন। এটা হচ্ছে আপনাদের নিজেদের জন্য ভালো হবে, আপনাদের শখের জিনিস তৈরি করতে পারবেন। দেখেন, প্রথমে হচ্ছে এটা চেইন সেলাই শেখাবো। আমি দুইটা সুতা নিয়েছি এবং সুতাটা সূচের নিচ দিয়ে দিয়ে দিচ্ছি, মানে সূচের নিচ দিয়ে দেওয়ার পরে সুতাটা আমাদের ডান হাতে থাকবে। তারপর আবারও মাঝ থেকে সূচ তুলে তারপর একই রকমভাবে আবারও দিয়ে নিচ্ছি। দেখেন, অটোমেটিক কিন্তু চেনের মতো পড়ে যাচ্ছে। আপনারা এটা দেখে একটু ট্রাই করলেই পেরে যাবেন। এটা খুবই সহজ একটা সেলাই এবং এটা বেসিক সেলাই বলতে পারেন। দেখেন, সূচটা হচ্ছে আগে যে একটা চেনের মতো পড়ে সেটার মাঝ থেকে তুলবেন। ভিডিওটা দেখে দেখে একটু ট্রাই করার চেষ্টা করবেন। আমি হচ্ছে ভিডিওটা স্লোই রেখেছি যেন বুঝতে সবার জন্য সুবিধা হয়। দেখেন, আমি এটাতে দুইটা সুতা নিয়েছি এবং শেড সুতা নিয়েছি। আপনারা যে কোনো কালার সুতা দিয়েই যে কোনো কালার কাপড়ে ট্রাই করতে পারেন। এটা দিয়ে হচ্ছে ডাল সেলাই করতে পারবেন, তারপর আর বিভিন্ন ধরনের সেলাইতে কাজে লাগবে। দেখেন, নিজের জন্য তৈরি করতে পারেন শখের বসে। এটা হচ্ছে ব্যাক সাইড এরকম হবে। ঘরের একটা জিনিস তৈরি করতে পারবেন। কাজ আসলে শিখে রাখলে নষ্ট হয় না সময়। ধন্যবাদ।